ভাতিজা।
হ্যাঁ, কিসে?
স্কুল তো খুলছি, সিসি ক্যামেরা লাগাইছি, এটার মধ্যে তোমার লেখাপড়া সুন্দর হইব, লেখাপড়াটা ভালো হইব, স্কুলে ভর্তি হইও। দেখো লগা শয়তান কথা না, তোমরা ছেলেরা আলাদা এক ক্লাস, বুঝছ? ভর্তি হইবে না স্কুলে?
এমনি পারতাম যাই না, আবার নাকি ছেলের আলাদা ক্লাস, আবার বেলে সিসি ক্যামেরা। আমার তো মায়া বেলার কথা না করলে ঘুমিয়ে আসে না। দুধ বাল পারতাম না।
কি ভাবতাছো তুমি?
কিচ্ছু না।
আর ইয়া, তুমি এরা ক্লাসের পড়া ক্লাসের শিক্ষা দেবে, বুঝছো? আর ক্লাসে যদি তুমি পারা না পারো, ক্লাসের পরে আলাদা ক্লাস হইব, সেই ক্লাসে আবার তুমি শিখবা, লেখাপড়া করবা, বড় হইবা, ঠিক আছে? লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, বুঝছো?
দুরুবাল ঘোড়ার ডিম পড়বো, কচু পড়বো, লেখাপড়া করবো। স্কুলে পড়তাম না আর সামনে পড়তাম না। দুধ ফালা গালা কাউয়া আমার মোটটা নষ্ট করে দিয়ে গেছে।
তো বাতিজা কি কইছে বুঝছো তো? যাই আমার স্কুলে যাই পড়তা, হ্যাঁ, লেখাপড়া ভালো হইব।
আমি লেখাপড়া করি বা না করি, এই কাউয়ারা তো চলে করে। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, দিয়ে এটাকে রোজ জিজ্ঞেস করে। ভাই আপনি কি করেন?
ভাই আমি তো রিক্সা চালাই।
তাহলে ভাই আপনি তো মনে হয় ভালো করে পড়ালেখা করছেন না।
কে বলছে? আমি তো এম এ পাস।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
रुको जरा, सबर करो।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চালাইছে।
ভাই আপনি ঠিক বলেছেন।
লেখাপড়া করে যে রিক্সা চালাইছে, লেখাপড়া করে যে রিক্সা চালাইছে। লেখাপড়াই করতাম না।